এগারো হাজার আটশো টাকা টোটাল পিসি মানে সহ মনিটর কিবোর্ড মাউস যা যা আছে আপনার ওয়াইফাই রিসিভার পর্যন্ত ফ্রি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা পিসি কাজের পেস্ট কাজের সেরা কাজের জন্য পিসি গুলো রেখেছি আর প্রত্যেকটার মধ্যে ধামাকা ধামাকা প্রাইজে রেখেছি আর টোটাল প্যাকেজ কিবোর্ড মনিটর মাউস আপনার আর এক্সট্রা কিছুই লাগবে না সেটা হলো কোরাই ফাইড সেকেন্ড জেনারেশান এই চমক থাকছে সবগুলো প্যাকেজে কিন্তু

জন্য পিসিগুলো রেখেছি আর প্রত্যেকটার মধ্যে ধামাকা ধামাকা প্রাইজে রেখেছি আর প্রত্যেকটা প্রোডাক্ট রেখেছি সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে মান সম্পূর্ণ প্রোডাক্টগুলো যেমন কাজের জন্য সেরা হ্যাঁ কাজের জন্য সেরা সাধে সাথে তার মানও কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেরই অন্যান্য ভিডিও থেকে আজকের প্রোডাক্টগুলো সবচেয়ে বেস্ট মানের আর আজকের ভিডিও সবচেয়ে মেইন চমক থাকছে সবগুলো প্যাকেজে কিন্তু

প্রসেসর থাকবে এবং ইন্টেলের একটা স্টক কুলার থাকবে আচ্ছা এই প্রসেসরটির সাথে আমরা মাদারবোর্ড বরাবরই এক্সপার্ট ওয়ার্ল্ড মানি হলো যে ব্র্যান্ড নিউ মাদারবোর্ড প্রোভাইড করে থাকে আপনারা জানেন যে ইসোনিকের ব্র্যান্ডটাকে প্রোভাইড করে একবার ইনটেক থাকবে কিন্তু মাদারবোর্ড ইনটেক ব্র্যান্ড নিউ থাকবে আর অনেকে যদি বলে ভাই আপনাদের এই ব্র্যান্ডটা ছাড়া কি অন্য ব্র্যান্ড নেই আসে ভাই আমাদের কাছে অন্য অনেক আদার্স ব্র্যান্ড রয়েছে গিগাবাইট আসুস এমএসআই অ্যাজরক বাট আমরা এটাকে বাজেটের সাথে যেমন আপনার বাজেটটা কম এই বাজেটের সাথে আমরা এই প্রোডাক্টটাকে ওয়ান অফ দ্য বেস্ট নাম্বার ওয়ানে রাখবে এই টাকা যেটা আপনি যদি এই বাজেট অনুযায়ী বলেন তাহলে এটা নাম্বার ওয়ান ব্র্যান্ডের মধ্যে এইচ ডি এম আই অ্যান্ড বি ই সকল ধরনের আপডেট পিসারগুলো এই মাদারবোর্ডটিতে রয়েছে যেটিতে আপনি গিগাবাইটও পাবেন না এইচ ডি এম আই সহকারে অ্যান্ড বি আপডেট যত পড় সবগুলো কিন্তু এই মাদারবোর্ডে থাকবে সো এক বছর ওয়ারেন্টি পাবেন আর এটির সাথে আমরা র‍্যাম হিসাবে রেখেছি DDR3 ডাবল স্লট র‍্যাম ডাবল স্টিকের র‍্যাম যেটা আমরা চাইলে এক স্টিকও ইউজ করতে পারতাম কিন্তু অনেকের দেখা যাচ্ছে যে কখনো একটা স্টিক প্রবলেম করতে পারে যেন আমাদের কাজগুলো যেন বন্ধ না থাকে তার জন্য আমরা ডাবল স্টিক রেখেছি একটা প্রবলেম হলো যেন ওয়ারেন্টিতে আসলে আপনার দুই চার দিন সময় লাগে জানেন প্রত্যেকেই যেন বাট আমরা ইনস্ট্র চেষ্টা করে দিয়ে দেওয়ার জন্য কিন্তু অনেক সময় স্টকের উপর ডিপেন্ড করে তার জন্য এই ডাবল স্টিক রেখেছি ফোর ফোর এইট জিবি এই প্যাকেজটির সাথে এই এইট জিবির এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবে ফ্রেজ হিসাবে বরাবরই অরিয়র ব্র্যান্ডের উপর আমরা সাজেস্ট করব কারণ রেড রাইড এই বাজেটের মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট রেড স্পিড পাঁচশো পঞ্চাশ এমবি স্পিড এবং রাইড স্পিড চারশো আশি এমবি পর্যন্ত আপনার এর চেয়ে বেশি আমার মনে হয় না প্রয়োজন আছে আর কারো যদি বাজেট আরো বেশি থাকে বা থাকে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন এটি ব্র্যান্ড নিউ হওয়াতে তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই পিসিটির সাথে আমরা রেখেছি খুবই চমৎকার একটা ব্র্যান্ডের মধ্যে খুবই চমৎকার একটি অফিসিয়াল লুকিং এর ক্যাসিং আর এই পুরো পিসিটিকে পাওয়ার জেনারেট করার জন্য আমরা ধামাকা নিয়ে এসেছি ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্ট দুই বছর ওয়ারেন্টি সহকারে পাওয়ার সাপ্লাই ভ্যালুট অফ ব্র্যান্ডের ভ্যালুট অফ টু হান্ড্রেড ওয়ার্ড বলেছে ভাইয়া অ্যাকুরেটলি টু হান্ড্রেড ওয়ার্ড পেয়ে যাবেন যেমন অন্যান্য পাওয়ার সাপ্লাইগুলোতে চারশো পঞ্চাশ পাঁচশো ওয়ার্ড বলে বাট এখানে অ্যাকুরেটলি থাকে না একশো নব্বইও থাকে না একশো আশিও থাকে না দেখা গেছে অনেকগুলো বাট এটা টু হান্ড্রেড বলেছে টু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মানে ভ্যালু চপ কখনো নয় সয় করে না নয় সয় নেই যে আটা যেটা বলেছে সে সার্কিট অনুযায়ী কারণ এটা লেগে ব্র্যান্ডেড সার্কিট কোনো ইউজ সার্কিট না রিপায়ার সার্কিট না ভ্যালুড অফ মানি অর্জিনাল সো এই প্যাকেজটির সাথে ধামাকা প্যাকেজ হিসেবে রেখেছি মানে মনিটরটা দেখতে পারতেছেন হাই পাওয়ারের সতেরো ইঞ্চি একটি মনিটর 60 হার্জের রিফ্রেশ রেট সহকারে স্কোয়ার একটি মনিটর এই টিএমআই পোর্ট সহকারে আর সাথে কিবোর্ড মাউস তো রয়েছে বরাবরের মতো অফিসিয়ালি কিবোর্ড মাউস এই পয়েন্টিকের কিবোর্ড এসপির মাউস আর সাথে তো ফ্রি হিসাবে রয়েছে আপনাদের যেটা পছন্দ ওয়াইফাই রিসিভার পছন্দ ওয়াইফাই রিসিভার লাগলে আপনি ওয়াইফাই রিসিভার নিতে পারবেন স্পিকার লাগলে স্পিকার নিতে পারবেন যা যেটা পছন্দ সেটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি নিয়ে যেতে পারবেন সো এই টোটাল প্যাকেজটিকে আমরা আজকে ধামাকা একটা প্রাইস হাতের নাগালে রেখেছি একবারে সর্বনিম্ন আপনাদের চাইলেই আপনি যে এই বাজেটে আপনি একটা যদি ফোন কিনতেন যে গেম খেলার জন্য বাট ওই ফোনের প্রাইসে আপনি একটা কম্পিউটার নিয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার আটশো টাকায় তার পাশাপাশি নিয়ে এসেছি ইন্টেলের সবচেয়ে বেস্ট সেলার একটি প্রসেসর যেটা জানেন বরাবরই কোড়াই ফাইভ সিক্স জেনারেশন এই রেঞ্জের মধ্যে আপনার ইন্টেলের সবচেয়ে বেস্ট সেলার একটা প্রসেসর কোড়াই ফাইভ সিক্স জেনারেশান এইটি দিয়ে আপনি ফ্রি ফায়ার পাবজি ফ্রিলান্সিং ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন আপনার সকল ধরনের মানে আপনার ইডিটি এর জগতের প্রাথমিক লেভেলের স্টেজ আপনি সব কাজগুলো এটা দিয়ে করতে পারবেন এবং শিখতে পারবেন আর এটির সাথে আমরা মাদার বোর্ড রেখেছি স্টোনিকের একশো দশ এস ডি এম আই এন বি এম ই স্লট তো রয়েছে আপডেট যত পিসার আছে এমনকি ব্র্যান্ড নিয়েও এক বছর ওয়ারেন্টি আপনি এই মাদার বোর্ডটিতে নাইন জেনারেশন পর্যন্ত আপডেট করতে পারবেন আপনার প্রসেসরটিকে ইনফিউসারের আপডেটের সুযোগ রয়েছে নাইন জেন পর্যন্ত

নাম্বারে কন্ট্যাক্ট করলেও পারবেন বা আপনি আমাদের সব ভিজিট করে এসেও নিতে পারবেন অনলাইনের চাইলে নিতে পারবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে এই প্যাকেজের সাথে র্যাম হিসাবে রেখেছি ডিটিআর ফোরের এইট জিবি ছাব্বিশ মেগার্সের অরিওর ব্র্যান্ডের তিন বছর ওয়ারেন্টি সহকারে র্যামটি তার সাথে স্টোরেজ হিসেবে রেখেছি অরিওর ব্র্যান্ডের একশো আঠাশ জিবি রেড রেড স্পিড খুবই চমৎকার এই ব্র্যান্ডার মধ্যে এই রেঞ্জে তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন সো এই পিসিটার সাথেও আমরা ক্যাশিং হিসাবে রেখেছি অফিসিয়াল লুকিংয়ের মধ্যে ক্যাসিং কারো যদি পছন্দ থাকে যে লাইটিংয়ের মধ্যে বা অন্য কোনো ব্র্যান্ডে বা আপনার দেখেছেন আমাদের কাছে আরও স্টক রয়েছে ওই এর মধ্যে আপনার যদি পছন্দ হয় আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন আর এই পিসিটির সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে রেখেছি বরাবর এই ভ্যাল্ট অফ ব্র্যান্ডটার দুইশো ওয়ার্ডের একটি অরিজিনাল মাদার পাওয়ার সাপ্লাই দুই বছর ওয়ারেন্টি সহকারে এখানে পেয়ে যাবেন আপনারা এই প্যাকেজটির সাথে আর বরাবরই তো

ফটো এডিটের কাজ ভিডিও এডিটিংয়ের কাজ এবং অ্যানিমেশনের কাজগুলো করতে চাচ্ছেন তারা কোরাই ফাইভ এইট জেনারেশনটি নিতে পারবেন তার সাথে আমরা বড় বড় ইসোনিক ব্র্যান্ডের একটি ব্র্যান্ডীয় মাদার বোর্ড ইউজ করেছি যেটি আপনি নাইন জেন পর্যন্ত ইন ফিউচারে আপডেট করতে পারবেন এইট জেন থেকে নাইন জেনও আপডেট হতে পারবেন এক বছর ওয়ারেন্টি থাকবে এম ভিএম এইস ডিএম সকল ধরনের আপডেট ফিচারগুলো থাকে আপনারা জানেন যে ইসোনিকের মধ্যে সো এটির সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি অরিওর ব্র্যান্ডের ডিডিআর ফোরের একটি এইট জিবি আব্বিশে ছিষট্টি মেগা র্যামটি তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই র্যামটির সাথে আর এটির সাথে আমরা স্টোরেজ হিসেবে বরাবরই অরিয়র ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একশো আঠাশ জিবি চাইলে তো আপডেট করে নিতে পারবে চাইলে আপনি আপডেট করে নিতে পারবেন দুশো ছাপ্পান্ন পাঁচশো বারো ওয়ান জিবি টু জিবি পর্যন্ত আপডেট করে নিতে পারবেন সো এই প্যাকেজের সাথে আমরা ক্যাশিং হিসাবে রেখেছি খুবই চমৎকার ওবো ব্র্যান্ডের লাইটিং আর জিবি লাইটিং স্টিকের মধ্যে আপনি চাইলে স্টিকটা বন্ধ করে রাখতে পারবেন এবং কি রানিংও রাখতে পারবেন এই প্যাকেজের সাথে আমরা পাওয়ার সাপ্লাই বরাবরই বেলুটো ব্র্যান্ডের দুইশো ওয়ার্ডের এই

মানে প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন টেন জেনের সিমিলার কাজগুলো করতে চাচ্ছেন তারা কিন্তু এই জেনটা নিতে পারেন অবশ্যই এই জেনটা নিতে পারবেন সিমিলার বাজেট কম তাদের জন্য এই জেনারেশন আচ্ছা কেউ যদি এই প্যাকেজের বাইরে তাদের রিকোয়ারমেন্ট জন্য কাস্টমাইজ করে পিসি বিল্ড করতে চায় সেটা তো পসিবল অবশ্যই আপনার এই প্যাকেজের বাইরেও যদি আপনার কোনো থাকে রিকোয়ারমেন্ট ওই অনুযায়ী আপনি পিসি বিল্ড করতে পারেন বা এর মধ্যে থেকেও যদি আপনি কাস্টমাইজ প্রত্যেকটা প্রোডাক্টকে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন নিজের পছন্দ অনুযায়ী নিজের বাজেট অনুযায়ী আচ্ছা তোমার ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দিই আমাদের শপের লোকেশনটি হলো ঢাকা নিউ এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টার লেভেল 9 শপ নাম্বার 979 এক্সপার্ট ওয়ার্ল্ড ওকে ভিউয়ার্স তো এই ছিল আমাদের আজকের ভিডিও যারা বাজেটের মধ্যে পিসি কেনার জন্য টাস্টেড শপ করছেন চলে আসতে পারেন এক্সপার্ট ওয়ার্ল্ডে দেখা হবে পরবর্তী নতুন কোন ভিডিওতে সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ